পাশাপাশি এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে।
আজকে বাংলাদেশের মহান জাতীয় সংসদে একজন সাংসদের বক্তব্য শুনলাম, শুনে আমি একজন প্রবাসী হিসাবে খুবই মনোকষ্ট পেয়েছি। এই প্রবাসীদের রেমিটেন্সে বাংলাদেশের অর্থনীতি আজকে সবচেয়ে স্ট্রং, সেই প্রবাসীদেরকে নানা রকম হুমকি ধামকি, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আসলে আমরা ভিডিওটা দেখি।
এটা বাধ্যতামূলক করা যে প্রত্যেক প্রবাসীকে যারা বাংলাদেশি পাসপোর্ট ইউজ করবেন অথবা বাংলাদেশের নো ভিসা স্ট্যাটাস নেবেন, তাদের প্রত্যেককেই এই পাসপোর্টের মেয়াদকালে প্রতি বছর একটি নির্দিষ্ট পরিমাণ টাকা বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করতে হবে। যদি তিনি বৈধ চ্যানেলে বাংলাদেশে প্রেরণ করেন, সরকারি সিস্টেমে প্রেরণ করেন, তাহলে তার পাসপোর্টটি নবায়ন হবে, তার নো ভিসাটি নবায়ন হবে। যদি এটি না করেন তাহলে পাসপোর্ট এবং নো ভিসার ক্ষেত্রে রাষ্ট্রকে বিবেচনা করতে হবে আদৌ তাদের বাংলাদেশের নাগরিকত্ব বা পাসপোর্ট বহন করার প্রয়োজন আছে কি না। এই বিষয়টি আমি সরকারকে বিবেচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।
প্রবাসের বাস্তবতা একজন মানুষ অনেক ধরনের বাস্তবতা ফেস করে। অনেকে দেশে টাকা, সবাই যে দেশে টাকা পাঠাইতে পারবে বা পারে এটা আমি বলবো না। মানুষকে এইভাবে জিম্মি করে, রাষ্ট্রীয়ভাবে জিম্মি করে মানুষকে টাকা পাঠানোর বাধ্যতামূলক এ ধরনের চিন্তা ভাবনা করাটাই তো আমার কাছে মনে হয় যে একটা ভুল চিন্তা ভাবনা। সাংসদকে আমি মনে করি সকল প্রবাসীর কাছে ওনার ক্ষমা চাওয়া উচিত। আর এই বক্তব্যটি সংসদ থেকে স্পাঞ্জ করার আমি বিনীত অনুরোধ জানাচ্ছি।
আপনার মতামত অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন।